হ্যালো গাইস বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি রাজুদার পকেট পরোটা খেতে শিয়ালদা প্ল্যাটফর্মে, এই সাইডে যেখানে রাজুদা বসে থাকে। তো আমি আজকে রাজুদার প্রথম কাস্টমার যে নিয়ে এসেছে এক টাকার কয়েন। তো আমি দেখতে চাই রাজুদা এক টাকায় কত টাকার পরোটা দেয় আমাকে, তো ওটাই আমি দেখতে চাই। এখানে অনেক লোক এসছে যারা রাজুদার পরোটা খাবে বলে এই মুহূর্তে লাইন দিয়েছে। তো আমি চলে এসেছি রাজুদার এই যেইখানে পকেটের পরোটা রাজুদা বিক্রি করে।
One hour later.
তো রাজুদা চলে এসছে।
ওই দিক দিয়ে ওদিকটা, এদিকে জল রয়েছে।
দাদা good morning.
Very good morning, very good morning.
A few moments later.
আলু, সোয়াবিন, মটর, বড়ি, বাদাম, কাবলি ছোলা আছে, চীনা বাদাম দেওয়া আছে ভিতরে। নিরামিষ সংক্রান্তি চলে, ওগুলো তো হবে এখন।
মানে উপর থেকে কি মেশাবা?
হ্যাঁ, এই তো সব দেখা, সব রেডি।
এটা কি কি দিচ্ছে তো বলো।
এটাই যাবে হচ্ছে গরম তরকারিতে কাচুরি মেথি, মেথি মেথি কি মেথি,
কাস্তুরি মেথি। দেখ এ ভিডিও কর।
এটা গরম তরকারির পরে দেওয়া হবে, যেহেতু এইমাত্র তৈরি হয়ে আসলো তরকারি।
লাভলি,
গরম তরকারি কাস্তুরি মেথি
একদম
গেল তো, কাস্তুরি মেথিটা গেল।
দেওয়ার স্টাইলটাই আলাদা।
ঐতিহাসিক মুহূর্ত।
আমারটাও করো।
কর।
ও
রেডি?
রেডি,
এই যে এবার যাবে হচ্ছে মিট মশলা, এভারেস্ট কোম্পানির মিট মশলা।
সামনে চলে আয়, তোরা যদি দেখতে চাস সামনে চলে আয়। অঙ্কিত,
এটা করে বাবা, তারপরে বলি, এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বন্ধ করে আবার শুরু করে।
এই কর।
এই যে মিট মশলা, এই যে একটা না কিন্তু দুটো।
এই মশলা দিচ্ছে রাজুদা।
দুটো মিট মশলা
এই যে তরকারি প্রায় হচ্ছে,
তরকারি প্রায়
প্রায়
সোয়াবিন, আলু, বড়ি আছে, বাদাম আছে, মুগ ডাল আছে, মানে অ্যাকচুয়ালি বলা যাচ্ছে না কি কি আছে। এবার যাবে চীনা বাদাম,
চীনা বাদাম
গোটা প্যাকেট,
জমে যাবে।
পুরো জমে যাবে কি?
করছিস তো তুই?
হ্যাঁ
এই যে চীনা বাদাম চলে গেল। এটা হচ্ছে বারো রকম মশলা আছে, এর ভিতর আছে তোমার জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, বারো রকম মশলা দিয়ে একটা মশলা আছে।
বারো রকম মশলা,
এটাই হচ্ছে নিজেদের ঘরে তৈরি করা। বারো রকম মশলা আছে, এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, শাহাজিরে আছে, বিভিন্ন রকম জিনিস আছে।
ঘরোয়া মশলা।
টেস্ট যা হওয়ার বাড়ি থেকে হয়ে গেছে, এটা দেখানোর জন্য।
রাজুদার রাজুদার হাতেই টেস্ট।
হ্যাঁ, টেস্ট যা হওয়ার হয়ে গেছে, এবার খেয়ে কত ব্যাস হয়ে গেছে।
চলো।
A few moments later.
আমি লাইট মারছি।
এবার হলো আজকে আমি রাজুদার দোকানে প্রথমবার এবং প্রথম কাস্টমার।
বাহ, thank you sir, আপনাকে thank you.
তো আমার দাবি হিসাবে দাদার কাছে আজকে এক টাকায় আমি পরোটা খেতে এসেছি।
এক টাকায় তো বেচি না, তুমি চাইলে এমনিও খাইতে পারো, আমারও কোনো ব্যাপার না।
তো রাজুদা আমাকে এক টাকা নিয়ে কতটা পরোটা খাওয়ায় আমি শুধু এটাই দেখতে চাই এবং আমার দর্শকদের দেখাতে চাই।
তো রাজুদা, এই বিষয়ে তোমার বক্তব্য কি?
এক টাকায় পরোটা কেন? এক টাকায় এক কাপ চা হয় কলকাতার বাজারে। লাগলে তুমি আমার কাছে দু পাঁচশো টাকা নাও না, নিয়ে তিরিশ টাকার পরোটা খাও। বড় দাদার কাছে আবদার করতে পারো যে আমাকে দুশো পাঁচশো টাকা দাও, পরে দিয়ে দেবো, সেই ব্যাপার ঠিক আছে।
তো দাদা কি আজকে পরোটা দেবে কি আমাকে?
এক টাকায় দেবো না, এমনি খাওয়াবো।
এমনি খাওয়াবে?
হ্যাঁ, তুমি আজকে এক টাকায় নিয়ে যাবে,
তো দাদা আজকে আমাকে বললো প্রথম কাস্টমার হিসাবে দাদা আমাকে এমনি খাওয়াবে, নিজের ভাই মনে করে।
হ্যাঁ এমনি খাও। এবার সে ঠিক আছে, কিন্তু তুমি আজকে এক টাকা দিয়ে খেয়ে চলে যাবে, কালকে এখান থেকে লম্বা লাইন পড়ে যাবে।
এটা কিন্তু ঠিক বলেছে দাদা। তো আমি এখন পাবো দাদার কাছ থেকে বিনামূল্যে ভালোবাসার পরোটা।
তুমি এমনি খাও তাও আমি অনেক খুশি, কিন্তু এক টাকাই হবে না।
তো আমি দেখবো দাদা আমাকে বিনামূল্যে পরোটার মধ্যে কি কি দিচ্ছে।
তুমি কটা পরোটা খেতে পারবে তাই খাবে, কোনো ব্যাপার নেই।
একটা পরোটা, একটা পরোটা।
একটা পরোটা খাবে, তার জন্য এত কথা।
ওটা ওই ভালোবাসা।
ও তো সব খেয়ে নে।
ও এসছে সুন্দরবন থেকে এসছে।
তাই দারুণ জায়গা।
আমি এসেছি জয়নগর মজনপুর থেকে। আচ্ছা,
আমি নিজে গেছি, ওই যে রবি মোবাইল আছে না,
হ্যাঁ, রবি মোবাইল, জয়নগর রবি মোবাইল
গেছিলাম। হ্যাঁ, এইবার তাহলে রেডি করি।
একদম।
বলো তোমাকে কটা দেবো বলো?
তুই কটা খাবি?
একটা একটা
দুটো দিই সকালবেলা। আরে আমার তরফ থেকে এটা একটা মান সম্মানের ব্যাপার না, একটা পরোটা, এত সুন্দর, এত সুন্দর সোয়াবিনের তরকারি।
ও রাজুদা, ও লাভলি
রাজুদা পরোটার উপর সয়াবিন দিয়ে দিল, তরকারি দিয়ে দিল।
এই যে স্যার, হ্যাঁ
রাজুদা ভাই, ভাই
ও আমি রাজুদার পাশে চলে আসছি কিছু কথা বলতে। আমি সত্যি কথা বলতে আমি কখনো ভাবতেও পারিনি যে রাজুদার কাছে আমি আসবো, প্রথম কাস্টমার হব এবং ফ্রিতে পরোটা পাবো।
রাজুদা ভাই।
রাজুদা আমাকে নিজের ভাই মনে করে ফ্রিতে এইভাবে পরোটা খাওয়াবে, এটা আমার অত্যাধুনিক ভালো লাগলো। তো এখনো অনেক লম্বা লাইন।
ঠিক আছে, প্লেট এনে দেবো একটু পরে।
শুভ সকাল।
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
A few moments later.
তো বন্ধুরা, আমি রাজুদার এখানে দেখলাম এক টাকায় রাজুদা পরোটা দেয়নি সত্যি কথা বলতে। তো রাজুদা বিনামূল্যে নিজের ভাই মনে করে আমাকে দুটো পরোটা দিয়েছে এবং তার সাথে তরকারি, একটা কাঁচা লঙ্কা দিয়েছে। আমি সত্যি এটা খেয়ে উপভোগ করতে চাই রাজুদা কেমন বানায়, ফার্স্ট টাইম যেহেতু। আর জানি না রাজুদা কেমন বানায়, সত্যি কথা বলতে অনেক রিভিউ পেয়েছি, তো এটা পেয়ে আমার নিজস্ব একটা আবেদন আমি জানাতে চাই। তো আমি খাওয়ার পর আমি রিভিউটা দিচ্ছি।
A few moments later.
আমি খেয়ে টেস্ট করতে চাই কেমন বানায়, ফার্স্ট টাইম যেহেতু। বাদাম, সয়াবিন তরকারি আর অনেক কিছু, ঠিক আছে, অত্যাধুনিক লেভেলে। হুম, যেরকম সফট সেরকম ভালো তরকারির স্বাদ এক ধরনের অন্যতম লেভেলে, সিরিয়াসলি অন্যতম লেভেলের স্বাদ, ঠিক আছে। একটা কথার লেভেলের খাবার একটা অত্যাধুনিক স্বাদ, সিরিয়াসলি। তোমরা আসতে পারো, তোমরা ট্রাই করতে পারো।